ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কঠিন কিয়ামতের দিনে কোনো পানি থাকবে না, নদী থাকবে না, সমুদ্র থাকবে না, জলাশয় থাকবে না, পুকুর থাকবে না, বিল থাকবে না, থাকবে না মহাসমুদ্র, সব শুকিয়ে শেষ হয়ে যাবে। বিশ্বটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে, মানুষ সেখানে দাঁড়িয়ে থাকবে এবং আমার রব তখন ইসরাফিলকে দিয়ে সুর ফুঁকাবেন, বিশ্বভূমণ্ডল ভেঙে যাবে। এই অবস্থায় শুধুমাত্র একটা পানি থাকবে, যেটাকে হাজে কাউসারের পানি বলছেন। এই হাজে কাউসারের পানির মালিক আল্লাহ, এটা বানিয়েছেন আল্লাহ। অফুরন্ত পানি এটা আমার রবের, সম্পূর্ণ আমার মালিকের আল্লাহর। কিন্তু আমার আল্লাহ সেই কঠিন কিয়ামতের দিনে তার নবীকে সম্মানী করেছেন, প্রাইজ দিয়েছেন এবং কঠিন দিনে নবীজির ইজ্জতকে ওপরে তুলে দিয়েছেন হাজে কাউসারটাকে দিয়ে। আজকে যেমন দুইজন ফারেক হলো, তাদের হাতে প্রাইজ তুলে দেওয়া হলো, তাদেরকে সম্মানই দেওয়া হলো, আমার নবীকে ওই কঠিন দিনে সম্মানের প্রাইজ দিয়েছে, হাজে কাউসারের মালিক বানিয়েছেন। এবং বিশ্ব নবীর কাছে তার উম্মতেরা যাবে এবং বিশ্ব নবী উম্মতদেরকে এক পেয়ালা করে পানি দেবেন। বন্ধুরা আমার, হাজে কাউসার চোখে দেখা যাবে না, কত দূর দুইটি দেশের নাম নিয়ে নবী বলেছেন, এত দূর প্রান্ত থাকবে, হাউসটা চৌকান্না হবে, গোল লম্বা হবে না, চার কোনা হবে, শুধু একটা গেট থাকবে যেখানে বিশ্ব নবী হাজে কাউসারের পানি পান করাবেন, আর বাকিটা সিকিউরিটি দিয়ে ঘেরা থাকবে ফেরেশতা দিয়ে। পেয়ালাগুলো আসমানের তারার মতো ঝুলঝুল করে জ্বলবে, লক্ষ লক্ষ পেয়ারা সেখানে বাটিগুলো ভাসতে রয়েছে। বিশ্ব নবী একটা করে তার উম্মতকে ধরিয়ে দেবেন, একটা করে পেয়ালা ধরিয়ে দেবেন। জি ভাই, ছোট্ট একটি কথা, আমি ছিয়ানব্বই মনে হচ্ছে, আইডিয়া করে বলছি, আমার প্রথম পাসপোর্ট ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই। তখন পাসপোর্ট হতো পাঁচ পাতা ছ পাতা ফর্ম ফিল আপ করে কলকাতায় দিয়ে আসতে হতো। আর পাসপোর্ট করতে গেলে একদিন আগে গিয়ে রাস্তায় শুয়ে থাকতে হতো, মশা তাড়তে হতো, না হলে পাসপোর্ট পাওয়া যেত না। তাই ওই কষ্ট করে গিয়ে লাইনে দাঁড়িয়ে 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 দু পা জমে গেছে। একটা দালালকে দুশো টাকা দিয়ে আবার একটু আগে হলো, নাহলে পাওয়া যাবে না। এই জীবন। যখন গেটে গিয়ে কাউন্টারে ঢুকছি, আমার সামনে একজন আছে, তারপরে আমি, তো কলিজাটা মনে হচ্ছে এত বড় হয়ে গেল, পাসপোর্ট পাবো রে। খালি পাতা উল্টে বলছে, নূর মোহাম্মদ এই লেখাটার সাথে এটা মিলছে না। বাস, ওর কুটকুটি মেরে দিলে দুদিনের মেহনতের। তো যদি বলছি স্যার আর একটা ফিল আপ এক্ষুনি করে দিচ্ছি, না আবার পরে আসবে, নেক্সট এসো। আর ও যখনই একবার না বলে দিচ্ছে যাকে, ওখানে দুটো পুলিশ দাঁড়িয়ে আছে, খপ করে ধরে টেনে সরিয়ে দিয়ে ভাগ যা চল। ওরা বুঝলে না যে কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম এই রাত তিনটে থেকে বেলা এগারোটায় পেলাম। তো এটা ওরা বুঝলো না, টেনে সরিয়ে দিলে। তো বিশ্বনবী যেখানে হাউজে কাউসারের পানি খাওয়াবেন, দুই ধরনের ফেরেশতা থাকবে, জান্নাতের আর জাহান্নামের। যে লোকটা পানি পেয়ে যাবে, জান্নাতের ফেরেশতা বলবে আহলান সাহলান মারহাবান, এসো এসো এসো, তোমাকে তোমার গন্তব্য দেখিয়ে দিই, তোমাকে তোমার সাথে গিয়ে জান্নাতে পৌঁছে দিই। আর যে লোকটা পানি পাবে না, সে লোকটা অন্য দেখে বুঝে নেবে, না না না, সরলে হবে না, যেন তেন কারে পানিটা পান করতেই হবে। রসুলের কাছ থেকে যদি সরে যায় আর আমাদের কোনো চারা নাই, উপায় নাই। বিশ্ব নবীকে যখন জোর করে পানি পানের ব্যবস্থা নিতে যাবে, জাহান্নামের ফেরেশতা গর্দনে ধরবে, বলে বড় মাস্তানি দুনিয়াতে করেছো, আর এক সেকেন্ড মাস্তানি করতে দেওয়া হবে না, টানতে টানতে গিয়ে নিয়ে জাহান্নামের গর্তে ফেলে দেবে। বন্ধুরা আমার, বিশ্ব নবী জীবনে কাউকে রেগে ধুমকে কথা বলেননি, চোখ মুখ লাল করে কথা বলেননি। একমাত্র কিয়ামতের দিনে হাউজে কাউসারের কাউন্টারে রেগে কথা বলবেন, কার ওপরে রাখবেন, কাকে চোখ দেখিয়ে কথা বলবেন আর কি বলবেন। হাদিস আছে, মুসলিম শরীফের হাদিসে আছে, সোহকান সোহকান লিমান গাইয়ারা মিন দীনি, সোহকান সোহকান লিমান বাদ্দালা মিন দীনি। দূর হয়ে যাক, দূর হয়ে যাক, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি যে তোর নবী, তুই যে আমার উম্মত, এরকম কোনো সম্পর্ক তোর সাথে নাই, তোর সাথে আমার দিনের কোনো সম্পর্ক নাই। একবার বল, মাফলারটা খোল, আমারটা দেখ আর তোরটা দেখ, একবার দাঁড়িয়ে যা ড্রেসিং টেবিলের সামনে, আমি কোনোদিন নবী মোহাম্মদ হাত দিইনি, তুই গাল থেকে নামিয়েছিস, আমি ডান হাতে পান করেছি, তুই বাম হাতে পান করেছিস। অর্থাৎ রসুলের সুন্নতকে যে মেনে নিতে পারবে না, রসুলের সুন্নতকে যে একদম জিন্দেগিতে নিতে পারবে না, ওই লোক কোনো দিন হাজে কাউসারের পানি পাবে না। হাজি ভাই, এটা দুনিয়াবি কথা বলছি। আপনারা দুই ভাই, আপনার বড় ভাইকে গ্রামের পশ্চিম পাড়ার কোনো একটা গোষ্ঠীর লোক মেরেছে, এত মার মেরেছে হাড় হাড্ডি ভেঙে দিয়েছে। তাদের সঙ্গে সম্পর্ক আপনার বড় ভাইয়ের ভালো নাই, তারা বেঈমান, শরীয়তের দৃষ্টিতে তাদের সঙ্গে চলাও যাবে না। এখন আপনি যদি তাদের সঙ্গে বন্ধুত্ব করে ঘরে নিয়ে এসে খাওয়ান, আপনার বড় ভাই আপনাকে ভালোবাসবে? একবার মুখ খুলেন, ভালোবাসবে? বন্ধুত্ব করে যদি খাওয়ান। রসুলের, ইসলামের আর আল্লাহর যতগুলো দুশ্মন পৃথিবীতে আছে, ইহুদি, নাসারা, মুশরিক, মুনাফিক, কাফের, ফাসেক, যতগুলি আছে, সব থেকে বড় রসুলের দুশ্মন হলো ইহুদি। কথাটা বোঝাতে পারলাম? আপনারা বলেন, বোঝাতে পারলাম? সুবহানাল্লাহ। আহা, সব থেকে বড় দুশ্মন কে? সবাই একবার মুখ খোলেন, রসুলের সব থেকে বড় দুশ্মন কে? আর সেই ইহুদির পতাকা যদি আমার কাঁধে থাকে, আমার রসুল হাজে কাউসারের পানি দেবে? যতগুলি যুবক, বিশেষ করে যুবকদেরকে বলছি রে বাবা, সোনামানিকের দল, চারিদিকে ছোট চুল রেখে মাথার মাঝে বড়টা, এটা ইহুদিদের কাছ থেকে এসেছে। ইহুদিরা গোটা পৃথিবীর মুসলমান যুবকগুলোকে কিনে নিল, আমার রসুলের মুখটাকে ছোট করে দিল। আল্লাহর রসুল যেটা চুল রেখেছেন, লিম্মা জুম্মা আফরা, এই তিনটে চুল রাখো, আর না হয় গোটা মাথায় এক সমান চুল হবে, এখানটা যত বড় হবে এখানটা তত বড় হবে। শুধু কানকে বাঁচানোর জন্য একটু ছোট করে নেবেন, মাথায় সমান চুল, এটাকে বাদ দিয়ে আজকে মুসলমানের ঘরে জন্ম, কালেমা শাহাদাতের সাক্ষী দিচ্ছে ও আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আর ওই যুবকটার মাথাতে ইহুদির চুল রয়েছে। আমার নবী তোমার ওপরে কতটা সন্তুষ্ট আছে। জি পারবে কোনো যুবক কালকে মাথাটা নাড়া করে দিতে, এ চুল রাখবো না, আমার রসুল নারাজ? পারবে না। তাহলে ও কাকে ভালোবাসছে? ইহুদিকে। ওর বক্তব্য রসুল নারাজ হোক এতে কোনো যায় আসে না, কিন্তু ইহুদি যেন নারাজ না হয়ে যায়। ই হাজে কাউসারের পানি পাবে? ঠিক করে বলেন, একে হাজে কাউসারের পানি দেবে? কাকে দেবে? খোরাইমকে দেবে আল্লাহ রসুল। একটা যুবক ছিল মক্কার, মদিনার, ও লম্বা চুল রেখেছে আর পায়ের টাকনুর নিচে কাপড় পরতো, মানে মাস্তান হয়ে গেছে নিজে নিজেই। ওর নাম হচ্ছে খোরাইম। আল্লাহ রসুল মসজিদে নববীর ভিতরে বসে, পবিত্র জায়গাতে বসে মদিনার কোন কোন ছেলেটা ভালো আলোচনা করতে করতে খোরাইমের নামটা এসেছে। নবীজি বলছেন, নি'মার রাজুলু খোরাইমান, যত ভালো ছেলে আছে ওই ভালো ছেলের লিস্টে পড়ে গেছে খোরাইম। এর মতো সুন্দর, এর মতো নম্র, এর মতো ভদ্র, এর মতো আখলাকওয়ালা ছেলে আর মদিনার বুকে নাই, খুব কম। তবে খোরাইমের দুইখানা খারাপই রয়েছে, একটা টাকনুর নিচে কাপড়, আর একটা হলো মাথায় লম্বা লম্বা চুল। কেউ শুনেছে সাহাবীদের ভিতরে খোরাইমের সঙ্গে দেখা, এ খোরাইম শোন শোন শোন, আল্লাহ রসুল তোকে ভালো ছেলে বলেছে রে, ঠিক নাকি? ওর কলজে ফুলে একদম আর জায়গা হচ্ছে না। মসজিদের নববীতে বসে আলোচনা করেছে যে খোরাইম হলো মদিনার মধ্যে ভালো ছেলে। তো খুশিতে আরও থাকতে পারছে না, আমি ভালো, রসুল বলেছে। বলে হ্যাঁ। বলছে তবে তোর দুটা খারাপই বলেছে, তো মুখটা নেমে গেল। দুটা খারাপই, মুখটা নেমে গেল। আল্লাহ রসুল আমার কাছে খারাপই পেয়েছে? বলে হ্যাঁ। এক নম্বর তোর চুলটা লম্বা, দুই নম্বর তোর টাকনুর নিচে পায়জামা, এটা নয়ার নবী মানতে পারেনি। খুরাইম মুখটা ছোট করে সোজা বাড়ি গেল, নাপিতের কাছে গেল না, টেলার্সে টেলার্সে গেল না, দর্জির কাছে নিজে একটা চাকুকে কাঁইচিকে ধরে চুলকে ধরছে আর কাটছে আর বলছে, ওরে বেঈমান চুল রে, তোর জন্য আমার রসুল নারাজ হয়ে গেছে, তোকে আমি আর এক সেকেন্ডে রাখবো না। পায়জামাটাকে চাকু করে ফেলে দিয়ে এতটা কেটে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, তোকে আমি কেটে দিতে পারবো, কিন্তু আমার রসুলকে নারাজ করতে পারবো না। ওই খোরাইনকে বিশ্ব নবী ডেকে বলবে, আয় আয় পানি পান করে যা। যতগুলো মুসলমানের ঘরের যুবক আছেন, বলেন কালকে চেঁচে নাড়া করতে পারবেন? এ চুলের গুষ্টি বেঁচে খাই, আমার রসুল নারাজ, আমি এ চুল রাখবো না। পারবে না, বরং ওই মাস্তানি রাখবে। বলেন, এ কি রসুলকে ভালোবাসে না এই কিয়ামতের দিন আনন্দ করবে?